আমাকে একজন বলছিলেন jatio party ভারতপন্থী, তার আগে একজন দর্শক বলছিলেন যে bnp ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের সাথে যেভাবে তোষামোদি শুরু করছে। আমি মৌলানা সাহেবকে একটু অনুরোধ করব, মৌলানা সাহেব আপনারা সারা bangladesh এ চষে বেড়ান, ওয়াজ করেন, মানুষের কন্টাক্টে থাকেন, মানুষের পালস বুঝেন, সবকিছুই সত্য এবং ঠিকই।
হুম।
তো আমার মনে হয় কি জানি একটু আগে একজনে অনেক কোরআনের আয়াত টায়াতও পড়ছিলেন যে প্রত্যেকে কথা বলে তার গোত্রের কে খুশি রাখার জন্য, মানে কুল্লু হিজবিন লাজি
হুম।
আয়াত টায়াত হয় না, আয়াত হয়, আয়াত টায়াত হয় না, আয়াত হয়, আয়াত টায়াত হয় না।
আয়াত, হ্যাঁ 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 আয়াত পড়ছিলেন যে যে প্রত্যেকে তার গোষ্ঠীর খুশি হবে এমন কথাই বলে থাকেন।
হুম।
তো এটাতে উনিও সেটার একজন, মানে যে উনিও এমনভাবে কথা বলবেন যাতে ওনার দল খুশি হয় বা ওনার গোষ্ঠী খুশি হয়, ওনার সমগোত্রীর খুশি, এটাই নিয়ম। মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যই এটা, এটার চাইতে ব্যতিক্রম কেউ নয়, না উনি না আমি না কেউ। এটা হলো মানুষের বৈশিষ্ট্য, সেখানে বৈশিষ্ট্য এইভাবে বলা আছে। আচ্ছা, একটু আগে যে মৌলানা সাহেব কথা বলছিলেন সেটা হচ্ছে যে আমরা যে এই যে সংস্কারটা করব, আপনি এই সংস্কারের পরে যে মানে সবকিছু ঠিকঠাক চলবে, মানুষ আর মানে সুশাসিত, মানুষের সুশাসন পাবে, অন্যায় বিচার হবে না, ঠিক মতন নির্বাচন হবে, নির্বাচনে কারচুপি হবে না, নির্বাচনে টাকার ছড়াছড়ি হবে না, মানে কোনো ব্যত্যয় ঘটবে না, দুর্নীতি দুঃশাসন হবে না, টাকা পাচার হবে না, এই সংস্কার পরে এগুলো হবে, এই গ্যারান্টি আপনাকে কে দিবে?
হুম। হুম।
কেউ কি দিতে পারবে? আমি বিনয়ের সাথে যারা এখানে আলোচনা করেছেন সবাই কিছু জানতে চাই, কারণ এইগুলো সবগুলো হাইলি পলিটিক্যাল, দীর্ঘদিন রাজনৈতিক চর্চার বিষয়। আমরা আমরা যারা রাজনীতিতে আছি বা রাজনীতির বাইরে আছি, আমরা অনেক কথাই বলতে পারি, দাবি উঠাতে পারি, করি, বাস্তবতা হচ্ছে আলাদা।
হুম। হুম।
একটু আগে একজন দর্শক একজন দর্শকই বলতেছিলেন যে যে bnp এত নির্বাচন নিয়ে এত তাড়াহুড়া করছে কেন? তার আগে একজন বলছিলেন যে, আমাকে একজন বলছিলেন যে আমরা ইয়েপন্থী, কি jatio party ভারতপন্থী, এরকম একটা কথা বলছিলেন, সংক্ষেপে যদি বলি আমি।
হুম।
ঠিক তার আগে একজন দর্শক বলছিলেন যে bnp ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের সাথে যেভাবে তোষামোদি শুরু করছে, এখন এই এই ব্যাপারগুলো আমাদের দর্শকরা অনেকেই জানার কথা না, বোঝার কথা নয়। আমি কাউকে ছোট খাটো করছি না, বাস্তবতা হচ্ছে অন্যরকম। বাস্তবতা হচ্ছে এরকম, আপনি সংস্কার করতে চাচ্ছেন, সংস্কারের যে সংস্কারের দরকার আছে এটাও তো আপনাকে বুঝতে হবে। আপনি সংস্কারের পরে যদি এটা ধাতস্থ না হয়, আপনি একটা জিনিস সংস্কার করলেন, সংস্কার করার পরে এটা রূপ কিরকম দাঁড়ায়, মানুষ এটাকে অভ্যস্ত হয়েছে কিনা, নেতারা অভ্যস্ত হয়েছে কিনা, নেতারা এটা মানতেছে কিনা, নেতারা এটাকে আত্মস্থ করছে কিনা, তার চরিত্রের মধ্যে ঢুকাইছে কিনা, এটার জন্য তো সময় লাগবে। তো সুতরাং সংস্কার একটা করে আপনি ছাড়িয়ে দিলেন, আপনি স্ট্রাকচারাল কিছু চেঞ্জ করে দিলেন। এর আগেও নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে সংস্কার কিছু হয়ে তিন জোটের রূপরেখা অনুযায়ী নির্বাচন হয়েছিল, সেটা bnp ক্ষমতা আসার পরে সেটা মানে কাগজের মতো ওই যে ওয়াকফ বিল যেরকম ছুড়ি ফেলাইছে, ওয়াকফ বিল যেরকম ছিঁড়ে দিছে পার্লামেন্টে, এরকম ছুড়ে ফেলাইছে। আমি একটা ছোট্ট উদাহরণ দেই, উপজেলা নির্বাচনটা বা উপজেলা পরিষদটা,
এই বক্তব্যটা অসাধারণ হয়েছে।
শেষ করতে হবে কিন্তু, বেশি সময় বলার সুযোগ নেই, এক দেড় মিনিট প্লিজ।
সমর্থন করি মাহমুদ ভাই, আপনার এই বক্তব্য অসাধারণ হয়েছে, এটাকে সমর্থন করি একশো ভাগ সমর্থন।
উপজেলা শুনে
আমাদের যে জায়গায় আপত্তিটা ছিল দর্শক সহ আমাদের, আপনি বলছেন যেটা প্রত্যাশা ছিল সেরকম কিছুই করে নাই ওই জায়গাটাতে ভাই, জাযাকাল্লাহ।
আচ্ছা শুনেন তো, thank you. যেটা বলছি সেটা হচ্ছে যে এই যে উপজেলা একটা পরিষদ, এটা সব দলে বলছিল একটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত ছিল মানে এরশাদ সাহেবের, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের। তো bnp ক্ষমতা আসার পরে এই উপজেলাটাকে, উপজেলাকে যদি আপনি আজ পর্যন্ত সঠিকভাবে ফাংশন করতে দিতেন, তাহলে এই সংস্কারগুলো এখন দরকার হইতো না। উপজেলার মধ্য দিয়েই bangladesh একটা মিনি bangladesh তৈরি হইতো। প্রত্যেকটা উপজেলাতে একটা পার্লার, একটা ইয়ে থাকতো, একটা হসপিটাল থাকতো, ফুল প্লেজেড হসপিটাল, ওখানে একটা আদালত থাকতো, ওখানে একটা মানে মানে পরিষদ থাকতো, ওখানে একটা গভর্নমেন্ট থাকতো, যেটাকে বলে মিনি bangladesh. সে উপজেলাটা আপনি করতে দিলেন না। এত বড় একটা সংস্কার, যে সংস্কারকে আপনারা সবাই ভালো বললেন, সমস্ত রাজনৈতিক দল ভালো বললো, সেই উপজেলা উপজেলাকে আপনি বাদ করে দিলেন বা আরেকজন রাখছে, সেটা ফুটো জগন্নাথ করে রাখছে। কোনো ক্ষমতা ছাড়াই মানে নয় মাত্রা উপজেলা চেয়ারম্যান গাড়ি বাড়ি ভোগ করবে, মানুষের টাকা মানে সাশ্রয় করবে, আরামায়েশ করবে, কোনো কাজ নাই, শুধু কবর জিয়ারত আর মোনাজাত করবে।
হুম,
তো আমার বক্তব্য হচ্ছে এটা সংস্কার, আমরা আসলে সংস্কারের প্রয়োজনীয়তা তো অবশ্যই আছে, কিন্তু এই সংস্কারটা এটা একটা রাজনৈতিক বিষয়। এই সংস্কারটা রাজনৈতিক দলকেই শুধু মানায়। আপনি এখন যত কথাই বলেন না কেন, আমি আপনি বলতে পারেন যে কোনো রাজনৈতিক দল আসলে এই সংস্কারগুলো করবে না, কিন্তু তারপরেও চূড়ান্ত বিচারে দিনের শেষে আপনার তাদের উপরে ভরসা রাখতেই হবে। কোনো এটার না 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 এটার এটার কোনো ইয়ে নাই, এটার কোনো আপনার মানে বাঁকা কোনো পথ নাই, এটার কোনো শর্টকাট কোনো পথ নাই।
রাখতেই হবে। ধন্যবাদ। জি, এর কোনো বিকল্প নাই, এর কোনো বিকল্প নেই। আপনি বলছেন রাজনৈতিক।
নো নো নো, কোনো বিকল্প শেষ।
আমি আমাকে না আমাকে
সরকার শেষ করতে হবে আর তিরিশ সেকেন্ড।
রাইট, ঠিক, ওকে।
হুম
এরপরে আপনি আপনার সূচনা বক্তব্যে তিনটা কথা বলছিলেন। প্রথম কথা ছিল কোন সময় হলে ভালো হয় নির্বাচনটা। দেখেন, নির্বাচনটা কোন সময় হলে ভালো হয় এটা কাকে প্রশ্ন করছেন? যদি রাজনৈতিক দলকে প্রশ্ন করে থাকেন তাহলে একরকম জবাব হবে, আর যদি আপনি ধরে ধরে দেশের মানে মার্জিনালাইজড জনগোষ্ঠী, মার্জিনালাইজড জনগোষ্ঠী আমি বলছি যেটা আমার ভাষায় বলি, দেশের সত্তর পার্সেন্ট মানুষকে জিজ্ঞেস করেন যে ভাই দেশে এই মুহূর্তে নির্বাচন দরকার নাকি নির্বাচন আরো পরে দরকার, আপনি তখন সেটা অন্যরকম জবাব পাবেন। এই মুহূর্তে আইসা এই এই ইউনূস সরকারের সাত মাসে আইসা মানুষের এক ধরনের স্বপ্নভঙ্গ হয়েছে এবং ভালোভাবে হয়েছে। রাজনৈতিক দল থেকে স্বপ্নভঙ্গ হইলে কিন্তু মানুষ ক্ষমা করে দেয়, আপনি মনে রাখতে হবে এটা, কারণ তারা জানে রাজনৈতিক দলরা এরকমই করে। কিন্তু একটা ইউনূস সরকার, যে সরকার একটা এত বড় একটা বিপ্লবের পরে গণ অভ্যুত্থান পরে আসছে, তারা যখন কালক্ষেপণ করে, তারা যখন কোনো ভালো কিছু করতে দেরি করে, আপনি তো প্রথম রাত্রেই বিড়াল মারতে হবে, প্রথম রাতেই, কারণ আপনি ম্যান্ডেট পেয়ে গেছেন। এই ইউনূস সরকার যে পুরা জাতির ম্যান্ডেট পাইছে, তারা কেন আবার জিজ্ঞেস করতে হবে রাজনৈতিক দলগুলোকে? তারা কেন এমসিকিউ পদ্ধতির মধ্যে দিয়ে কোশ্চেনিয়ার বানাইতে হবে যে এটা করতে চাই, হ্যাঁ মানে যদি রাজি থাকেন তাহলে না বলুন, হ্যাঁ থাকলে হ্যাঁ বলুন, টিক চিহ্ন দেন। এটা এমসিকিউ, এটা পরীক্ষা নিরে ভাই? মানে এই প্রশ্নটা এখানে, এটা করতে গিয়ে জনমনে সন্দেহ তৈরি হয়েছে যে এরা পারবে না, এরা বিএনপি এবং awamileague বা রাজনৈতিক দলগুলোকে ভয় পায়। এরা ভয় পায় কারণ এরা কোনটাতেই, কারণ এর আগে ওয়ান ইলেভেন এবং এর আগে নব্বইয়ের গণঅভ্যুত্থানের পরে এই যারা ক্ষমতা এসছে এই ইন্টারিম গভর্নমেন্টের, তাদের একটা সেফ এক্সিটের একটা ব্যাপার ছিল। দেখেন ওয়ান ইলেভেন যারা কুশীলব, আশা করি এক শেষ করতেছি, ওয়ান ইলেভেন যারা কুশীল, হ্যাঁ ওয়ান ওয়ান না না ওয়ান ইলেভেন যারা কুশীলব তাদের কি পরিণতি এখন হয়েছে বা হচ্ছে এটা তো এদের সামনে জল জল করতেছে।
হুম শেষ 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 না, আমরা ওয়ান ইলেভেনে যেতে চাই না, আমি আপনার মিনিট।
সুতরাং আপনি যাদেরকে বলছেন যে যাদের দ্বারা আপনি নিয়োগ প্রাপ্ত হয়েছেন, তাদের তাদের তো একটা সে আছে, সে সের প্রতি যদি আপনি গুরুত্ব দেন তাহলে তো এদেশের সত্তর পার্সেন্ট মানুষের প্রতি আপনার গুরুত্ব হবে না।
ধন্যবাদ,
একটা আন্দোলনের ফলে একটা সরকার আসছে, সে আন্দোলন করে আন্দোলন করা এক জিনিস এবং রাজনীতি করা আরেক জিনিস। রাজনীতি করে দল গঠন করে নির্বাচন করে এমপি মন্ত্রী হওয়া আরেক জিনিস। এখন আপনি এই দুইটাকে যদি এক করে ফেলেন, আপনি এই দুইটা যদি গোলায় ফেলেন, তাহলে তো আপনি অবিচার করবেন। যেমন নাকি আন্দোলন যারা করছে তাদের প্রতি অবিচার করবেন, আবার তারা যখন এখন তারা যখন এখন রাজনীতি করে দল করে ব্যর্থ হতে যাচ্ছে, এই এই দলটা, এই এনসিপি দলটা পাঁচই আগস্টের সূত্র অনুযায়ী সব সবচাইতে বড় দল হওয়ার কথা।
ধন্যবাদ।
এখন বাস্তবে কি তাই হবে?
জি
কখনো হবে না। কেন হবে না? আপনি কি তাহলে কি জনগণকে দোষ দিতে চাইবেন? নো, জনগণকে দোষ দেওয়া ঠিক হবে না।
কি শুরু হয়ে গেল কি?
প্রত্যেক জিনিসের একটা প্রক্রিয়া আছে, প্রত্যেক জিনিসের একটা সময় আছে।
জি ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আপ